নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব নিমাই ভট্টাচার্যের লেখা গল্প ব্যাণ্ডমাস্টার। তাহলে শুনতে থাকো, গল্পের নাম ব্যাণ্ডমাস্টার। ছেলেটির বেশ মিষ্টি চেহারা। প্রথম দিন দেখেই আমার ভালো লেগেছিল। বড় ট্রেতে কাপ ডিশ তুলে একটা ময়লা কাপড় দিয়ে টেবিল পরিষ্কার করে চলে যেত। চলে যাবার সময় হয়তো বা একবার চাইতো আমার দিকে, এক মুহূর্ত, তার বেশি না। সঙ্গে সঙ্গে দৃষ্টি গুটিয়ে নিয়ে জনতা কফি হাউসের মধ্যে হারিয়ে যেত। তারপর উর্দি পরা বেয়ারা আসত, অর্ডার দিলে কফি এনে দিত। কফি খাওয়া শেষ হবার পরও আমি আর মৃদুলা বসে বসে গল্প করতাম। ওরই এক ফাঁকে বেয়ারা এসে পয়সা নিয়ে যেত। 10-20 পয়সা টিপস দিতাম। কোনোদিন জাপানি পুতুলের মতো হাতটা একটু তুলতো, কোনোদিন আবার তুলতো না, চলে যেত। আমি আর মৃদুলা তখনও গল্প করতাম, উঠতাম না। আবার ওই ছেলেটা আসতো, ট্রেতে কাপ ডিশ তুলতো, টেবিল সাফ করে দিত। একটু সলজ্জ দৃষ্টিতে আমার দিকে চাইতো, হয়তো বা মৃদুলার দিকেও। আমি ওকে একটু ভালো করে দেখার আগেই ও জনতা কফি হাউসের জনারণ্যে হারিয়ে যেত। এসব বেশ অনেক কাল আগেকার কথা। মুসৌরিতে বেড়াতে গিয়ে মৃদুলার সঙ্গে আলাপ হয়েছে, দিল্লিতে এসে ভাব হয়েছে। রোজ কফি হাউসে যাই, কনট প্লেসে ঘুরে বেড়াই, পাশাপাশি বসে সিনেমা থিয়েটার দেখি, একটু হাত চেপে ধরি, একটু অহেতুক হাসি। সন্ধ্যায় অন্ধকার নেমে এলে দুজনে দুদিকে চলে যাই। রাত্রির অন্ধকারেও কেমন যেন একটা সোনালি সকালের নেশায় বিভোর থাকি। তারপর আস্তে আস্তে কফি হাউসে যাওয়া বন্ধ করলাম। অত ভিড়ের মধ্যে কথা বলে মৃদুলার মন ঠিক ভরত না। একটু নিবিড় হবার জন্য মৃদুলা নিয়ে যেত ইন্ডিয়া গেটের আশেপাশের গাছতলায়, বুদ্ধ জয়ন্তী পার্কে অথবা অন্য কোথাও। কফি হাউসের ওই মিষ্টি চেহারার ছেলেটার সঙ্গে আর দেখা হতো না, কিন্তু মাঝে মাঝেই আমার মনে পড়ত, মনে পড়ত ওর সলজ্জ মিষ্টি দৃষ্টির কথা। আমার আর মৃদুলার দিনগুলি বেশ কাটছিল আনন্দে খুশিতে। বিভোর হয়ে যেতাম নিজেদের স্বপ্নে। আস্তে আস্তে ভুলে গেলাম ওই সুন্দর মিষ্টি চেহারার ছেলেটাকে। কফি হাউসের সামনে দিয়ে যাবার সময়ও মনে পড়ত না ওর সলজ্জ দৃষ্টির কথা।
বছর খানেক পার হয়ে গেল। সুরেশ তানিজার বিয়েতে গেছি আমরা দুজনেই। বিরাট আয়োজন, প্যান্ডেলের গেটের কাছে বেশ ভিড়, একটু দূরেই ব্যান্ড পার্টি, মাঝে মাঝে হিন্দি ফিল্মের গান বাজাচ্ছে। আমি আর মৃদুলা একটু দূরে দাঁড়িয়ে কথা বলছি, নানা কথা, নিজেদের কথা। কবে এই রকম প্যান্ডেলের সামনে আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অতিথিদের অভ্যর্থনা করব, কবে আমরা দুজনে। সেলাম সাব। ব্যান্ড পার্টির একটা লোক এসে হঠাৎ আমাদের পাশে দাঁড়িয়ে সেলাম জানাতেই চমকে উঠলাম। আমি আর মৃদুলা অবাক হয়ে ওর দিকে চাইলাম। চিনতে পারছেন স্যার? আমি আর মৃদুলা একসঙ্গেই বললাম, না তো। মাথার লাল রঙের টুপিটা খুলে বলল, আমি কফি হাউসে। এবার মনে পড়ল। কাপ ডিশ তুলে নিত, টেবিল সাফ করত, আর মুহূর্তের জন্য একবার আমাকে আর মৃদুলাকে দেখত। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। এখন তুমি ব্যান্ড পার্টিতে জয়েন করেছ? হ্যাঁ সাব, বহুদিনের ইচ্ছা ছিল। তাই নাকি? হ্যাঁ। আরও দু চারটে কথাবার্তার পর ও একবার মৃদুলার দিকে তাকিয়েই দৃষ্টিটা নামিয়ে নিল। খুব চাপা গলায় বলল, আগে জানলে আপনাদের শাদির সময় আমাদের ব্যান্ড পার্টি নিয়ে যেতাম। কনুই দিয়ে মৃদুলাকে একটু গুঁতো দিয়ে আমি হাসতে হাসতে বললাম, আমাদের এখনও বিয়ে হয়নি। ও আমার কথা ঠিক বিশ্বাস করতে পারল না। মৃদুলাকে জিজ্ঞেস করল, বাবুজি ঝুট বলছেন তাই না বিবিজি? মৃদুলাও হাসল, বাবুজি ঝুট বলবেন কেন, সত্যি কথাই বলছেন। ছেলেটা যেন একটু নিশ্চিন্ত হলো। দৌড়ে গিয়ে ব্যান্ড মাস্টারের কাছ থেকে একটা কার্ড এনে আমার হাতে দিয়ে বলল, শাদির ডেট ঠিক হলেই একটা খবর দেবেন। মৃদুলাকে বিয়ে করার সময় অনেক কিছু করার পরিকল্পনা ছিল মনের মধ্যে, কিন্তু ব্যান্ড পার্টি আনার কোনো ইচ্ছা ছিল না। তবু তাকে তা বলতে পারলাম না। কার্ডটা নিয়ে বললাম, আচ্ছা। একটা কার্ডে ও আমার ঠিকানাও লিখে নিল। তারপর আবার সেলাম করলো আমাদের। গরিব জয়দীপকে ভুলবেন না। জয়দীপ কদাচিৎ কখনো আমার বাসায় আসত, বসত, গল্প করত। সাব, আপনি তো আর্টিস্ট, আমার একটা কাজ করে দেবেন? কি কাজ? মুখ নিচু করে জবাব দিল, আমার শাদির সময় সুন্দর কার্ড তৈরি করে দেবেন? দেব। জয়দীপ খুব খুশি। ওই সামান্য প্রতিশ্রুতির জন্য ও আমার আরও ভক্ত হয়ে উঠল।
পাঞ্জাবের ফিরোজপুর জেলার একটা ছোট্ট গ্রামে জয়দীপের বাড়ি। পাশের গ্রামের এক ব্যান্ড মাস্টারের মেয়েকে ভালোবাসে, দারুণ ভালোবাসে, বিয়ে করবেই। জয়দীপের মা বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন ওই ব্যান্ড মাস্টারের কাছে। রাজি হয়নি ব্যান্ড মাস্টার। বলেছে ক্ষেত খামারি করা ছেলের সঙ্গে বিয়ে দেবে না, বিয়ে দেবে বড় শহরের কোনো ব্যান্ড মাস্টারের সঙ্গে। বড় শহরের ব্যান্ড মাস্টার? ফিরোজপুর, অমৃতসর, আম্বালা, লুধিয়ানার ব্যান্ড মাস্টারের সঙ্গে বিয়ে দেবে? জয়দীপ চলে এসেছে দিল্লি। ফিরোজপুর, অমৃতসর, আম্বালা, লুধিয়ানা, জলন্ধরকে পেছনে ফেলে এসেছে দিল্লি, সারা হিন্দুস্থানের রাজধানী। প্রথমেই ব্যান্ড পার্টিতে চান্স পায়নি, কুচ পরোয়া নেই। কফি হাউসে নোংরা কাপ ডিশ তুলেছে, টেবিল সাফ করেছে, তারপর চান্স পেয়েছে ব্যান্ড পার্টিতে। রাষ্ট্রপতি ভবনের সৈন্যদের মতো সোনালি রূপালি জরির লাল পোশাক পরে জয়দীপ ব্যান্ড পার্টিতে বাজনা বাজায়। আরও কিছুকাল বাজাবে, তারপর নিজের ব্যান্ড পার্টি তৈরি করবে, ব্যান্ড মাস্টার হবে। উঁচু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ক্ল্যারিওনেট বাজাবে। ওর ক্ল্যারিওনেটের সুরে বেজে উঠবে আর সব বাজনা। বিয়েবাড়ির সবাই মুগ্ধ হয়ে শুনবে সেই বাজনা আর চেয়ে দেখবে ব্যান্ড মাস্টারকে, জয়দীপকে। তারপর মাকে আর একবার পাঠাবে পাশের গ্রামে। আমি ঘরের মধ্যে ছবি আঁকতাম আর জয়দীপের কথা শুনতাম। জানেন সাব, যেদিন লালকেল্লার সামনে লাজপত মার্কেটে জয়দীপ ব্যান্ডের সাইনবোর্ড ঝুলবে, তারপর দিন মাকে পাঠাবো। আমি হাসতে হাসতে জিজ্ঞাসা করতাম, তোমার বিয়েতে আমাদের নেমন্তন্ন করবে তো? সত্যি যাবেন বাবুজি? যাব না কেন? বিবিজিকেও নিয়ে যাবেন তো? গেলে দুজনই যাব। আপনারা গেলে তো গ্রামের লোক চমকে যাবে। কেন? কেন আবার? আমাদের মতো সাধারণ গরিবের বিয়েতে কি আপনাদের মতো লেখাপড়া জানা লোক যায়? অনেককাল পরে দিল্লি এসেছি এশিয়া ৭২-এর জন্য। সারাদিন কাজ করে ক্লান্ত হই, চলে আসি কনট প্লেসের কফি হাউসে। রোজ চুপচাপ বসে বসে কফি খেতে খেতে মনে পড়ে পুরনো দিনের কথা। সাব, আপনি বাঙালি বাবু আর্টিস্ট আছেন? কফির কাপটা আমার সামনে নামিয়ে রাখতে রাখতে জিজ্ঞাসা করল। একটু অবাক হলাম। হ্যাঁ।
বহুকাল আর আপনাকে দেখিনি তো। আমি আর এখানে থাকি না। কোথায় থাকেন? কলকাতায়। কনট প্লেসের কফি হাউসে নিত্য প্রতিনিয়ত কত হাজার হাজার লোক আসে, তবু এই বেয়ারা যে আমাকে চিনতে পেরেছে তার জন্য সত্যি আশ্চর্য হলাম। আমাকে আপনি চিনতে পারেননি, তাই না? একটু শুকনো হেসে বেয়ারাটা প্রশ্ন করল। চিনতে পারিনি ঠিকই, কিন্তু মুখে বললাম, এবার মনে পড়েছে। বেয়ারাটা এবার সোজাসুজি বলল, বাবুজি, আমি জয়দীপ। জয়দীপ? ব্যান্ড পার্টির জয়দীপ? ব্যান্ডমাস্টার হবার স্বপ্ন দেখত যে সে কফি হাউসের বেয়ারা হয়েছে। তোমার ব্যান্ড পার্টি? কথাটা শেষ করতে হলো না। জয়দীপ বলল, গরিব মানুষের কপালই খারাপ হয় বাবুজি। আমি অবাক হয়ে জয়দীপের মুখের দিকে তাকিয়ে আছি। বাবুজি, বিবিজিকে নিয়ে এসেছেন? বিবিজি? মৃদুলা? তাড়াতাড়ি একটা কাগজে আমার হোটেলের ঠিকানা লিখে ওর হাতে দিয়ে বললাম, একটু রাত করে এসো, কথা হবে। জয়দীপ এসেছিল, বলেছিল সব কথা, দুঃখের কথা, হতাশার কথা, ব্যর্থতার কথা। লাজপত নগরের এক বিয়েবাড়িতে রিসেপশনে বাজাতে গিয়েছিল জয়দীপের ব্যান্ড পার্টি। প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজাচ্ছিল খুব সুন্দর একটা গান। হঠাৎ পাশ দিয়ে গ্রামের কুলদীপ সিংকে যেতে দেখে জয়দীপ ছুটে গেল, না গিয়ে পারল না। জয়দীপের চোখে জল, গলার স্বরটাও কেমন পাল্টে গেছে। জানেন বাবুজি, যাকে বিয়ে করব ভেবেছিলাম সে ওই বাড়িতেই বউ হয়ে এসেছিল। জয়দীপের কথা শুনে আমি যেন ইলেকট্রিক শক খেলাম। বলো কি? হ্যাঁ বাবুজি, আপনাকে কি মিথ্যে কথা বলবো? অনেকক্ষণ দুজনে চুপ করে বসে রইলাম। তারপর জয়দীপ জিজ্ঞাসা করল, বিবিজি ভালো আছেন তো? আমারও চোখের কোনায় এক বিন্দু জল এসে গেল। খুব বড় এক সাহেবের সঙ্গে বিয়ে হবার পর ও বিলেতে চলে গেছে। জয়দীপ প্রায় চিৎকার করে উঠল, বলেন কি বাবুজি? অনেক কষ্টে আমি মুখে একটু হাসি ফুটিয়ে বললাম, জয়দীপ, আমিও ব্যান্ড মাস্টার হতে পারলাম না।
পরের দিন কফি হাউসে গেলাম। জয়দীপ কফি দিল, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও পয়সা নিতে এলো না। অনেক খুঁজলাম, কিন্তু ভিড়ের মধ্যে কিছুতেই ওকে খুঁজে পেলাম না। কাউন্টারে পয়সা দিয়ে আমি কফি হাউস থেকে বেরিয়ে কনট প্লেসের ভিড়ে হারিয়ে গেলাম। এতক্ষণ শুনলে নিমাই ভট্টাচার্যের লেখা গল্প ব্যান্ড মাস্টার। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।